লঙ্কা চিবিয়ে খান বেটে মুখে মাখেন নদীয়ার শেখর শেখদারের কীর্তিতে হতবাক সকলে বয়স বাড়লেও কমবে না চোখের জ্যোতি চেহারায় পড়বে না বয়সের ছাপ শুধুমাত্র মুখে মাখতে হবে পাঁচশো গ্রাম লঙ্কা খেতে হবে ন্যূনতম এক কেজি এতেই নাকি এড়ানো যাবে হৃদরোগ ও স্নায়ুর সমস্যা ভাবতে অবাক লাগছে না অবাক হওয়ার কিছুই নেই এটাই এখন বাস্তবে করে দেখিয়েছেন নদিয়ার শেখর শেখদার ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই যুবকের কীর্তি নদিয়ার রানাঘাট দু নম্বর ব্লকের আইসমালি এলাকার বাসিন্দা শেখর শেখদার জানা গিয়েছে প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি প্রথম দিকে বিষয়টাকে কেউ বিশেষ গুরুত্ব দেয়নি পরবর্তীতে নানান প্রশ্ন উঠতে শুরু করে বিক্রেতাদের মনে তারপর জানা যায় আসল ঘটনা এত লঙ্কা দিয়ে কি করেন শেখর ব্যাপারে শেখর বাবু জানান তিনি বাটা লঙ্কা মুখে মাখেন খেলে খান প্রায় একখানে এক কেজি খানেক তবে দাম যখন বাড়ির স্বাদ থাকলেও সাধ্যে কুলোয় না জীবে ঝাল কিংবা মুখে জ্বলন অনুভব করেন না শেখরবাবুর পাল্টা প্রশ্ন জ্বলবে কেন অ্যাসিড নাকি আর সাঁত বেশ ভালোই তার নিদান নিয়মিত লঙ্কা বাটা মুখে মাখলে চেহারায় কোনোদিনই বয়সের ছাপ পড়বে না আর নিয়মিত লঙ্কা খেলে অটুট থাকবে চোখের যদিও শেখর বাবু বৃদ্ধমা জানাচ্ছেন আগে তো এত সব মেশিনপত্র ছিল না অনেক বড় সংসার বাংলাদেশে ঢেঁকিতে শুকনো লঙ্কা গুঁড়ো করে বস্তায় বন্দী করে ঘরে রেখে দিয়েছিলাম তখন বছর দুয়েকের হামাগুড়ি দিয়ে সেই বস্তার কাছে গিয়ে সব বের করে গায়ে মেখে বসেছিল বাড়িতে তো কান্নাকাটি শুরু সবাই মিলে দুধ দই ঘোল ঢেলে পরিষ্কার করা হলো আমরা কেঁদে যাচ্ছি আর ছেলে মুচকি মুচকি হাসছে তারপর থেকে একটা দুটো করে লঙ্কা খায় বড় হওয়ার পর থেকে চুরি করে খেত এখন তো নিজে আনে নিজেই খায় তবে শেখর বাবুর এই কীর্তিতে হতভাগ সকলেই যত লঙ্কা ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন তত আমার কাছে স্বাদ বেশি লাগে কেন এটা কেন জানি না যত কষ্টা লঙ্কা হলে আমার কাছে ভালো লাগে না ছোটোবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা লঙ্কা খাচ্ছি সেই দুই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা চল দেয় মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে দিন দেখাতাম কোনো দিন রাত্রে ভাত খাতাম না শুধু লঙ্কা খাইয়া কাটিয়ে যেত আচ্ছা লঙ্কা খেলে জ্বলে না পেটে বা আমার ওই যে পাগলের মন্দিরটা দেখছেন আচ্ছা ওই সব রক্ষা করে আচ্ছা তো এই যে আপনি চোখে দিচ্ছেন মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো এর কি কোনো উপকারিতা আছে তো ভিটামিন আমার তোকে আমার তোকে খুব দৃষ্টি শক্তি বাড়ে আচ্ছা কাঁচা লঙ্কা লাগালে কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালে চোখ নষ্ট হয়ে যাবে আচ্ছা কিন্তু আমার এই দেশটি শক্তি বৃদ্ধি পায় আচ্ছা তা এই যে আপনি একদিনে কতক্ষণ লঙ্কা খেতে পারবেন আমি তিন তিনবার মানুষে ভাত খাই তো তিনবারে মিলে আমি ধরুন দেড় কেজি খাতি বাড়ি ভাত তাত খাবেন না ভাত খাবো না শুধু লঙ্কা লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন অনেক দিন দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো বেশ হয়ে গেলে জীবনে আর বাত নাই খালাম লঙ্কা খাই কাটাই নাম এই শুরু করলো সম্পূর্ণটা একদম শশার মতন করে খাওয়া শুরু করে লঙ্কা খাচ্ছে কিরকম লাগছে আপনার আপনি কি খেতে পারবেন না আমি খেতে পারি না আপনার ছেলে যে পাচ্ছে ওরে ঠাকুর দসে ভাত তাই পাচ্ছে কত বছর বয়সে খাচ্ছে এরকম লঙ্কা ও দুই তিন বছর বয়সে তে খাওয়া করতে তখন দুধ ফুট খেত সঙ্গে লঙ্কা দুধ খাতো আর লঙ্কা খাতো চুপ করিয়ে খাতো আমরা রাত করতাম আকাশ না চুপ চুষ করিয়ে খাতো না বানাই এ মাঝে তা আর এই যে লঙ্কা যে খাচ্ছে মাংস মাছ কাছের পরিবর্তে প্রিয় জিনিস হচ্ছে লঙ্কা তাই তো ও সবচেয়ে ভালোবাসার জিনিস হচ্ছে লঙ্কা তো কী লাগছে আপনার এই শুনে আর দেখে আপনারা তো অবাক অবাক ওই যাচ্ছে কী নাম আপনার নাম এরকম ধরনের আপনি তো না বাটেন খাবারের লঙ্কা দেন কিন্তু এরকম যে জলজয়ন্তভাবে যে লঙ্কা খাচ্ছে এরকম কি লঙ্কা কোনো দিন দেখেছেন খাবার